আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখছেন আপনারা আমাদের নারায়ণগঞ্জের ফেব্রিক্স মার্কেট। এটা হচ্ছে দুই নম্বর রেল গেট। অনেক বড় একটি ফেব্রিক্স মার্কেট। দুই নম্বর গেট থেকে শুরু করে এটা গলাচিপা মোড় পর্যন্ত চলে গেছে রেল লাইনের দুপাশে। এবং এই মার্কেটটি ছাড়াও আরও একটি মার্কেট আছে, বিশাল বড় মার্কেট আছে, সেটা হচ্ছে নয়ামাটি বলে। আপনারা এখন যেটা দেখছেন এটা হচ্ছে রেল লাইনের দুপাশে। এটা দুই নম্বর গেট থেকে চাষারা যাওয়ার পথে হাতের বামে পড়ে। এখানেও অসংখ্য দোকান আছে এবং এটি হচ্ছে আমাদের নয়ামাটি। এখানেও অনেক বড় একটা মার্কেট। এই যে এখানে আপনারা দেখছেন দুপাশেই আর কি অনেকগুলো দোকান আছে, এদের ছোট ছোট মোকাম আছে এবং তার পাশে তাদের অনেক বড় বড় আপনার গোডাউন আছে। অনেক ধরনের ফেব্রিক্স পাওয়া যায় এখানে। আমি যতটুকু জানি সব ধরনের সমাধানই এখানে আছে। গার্মেন্টসে কোনো প্রকার শিপমেন্টে কেউ যদি আটকে যায়, ঝামেলায় পড়ে যায়, বা কেউ যদি ছোটোখাটোভাবে মূলধন নিয়ে গার্মেন্টস তৈরি করতে চায় ছোটোখাটো কয়েকটা মেশিন দিয়ে, এখান থেকে অনেকেই ফেব্রিক্স কিনে তারা ব্যবসা শুরু করে। আমি যতটুকু জানি গাজীপুর, সাভার এবং নারায়ণগঞ্জ এই তিন জায়গাতে অনেকেই আসেন এই নারায়ণগঞ্জে, এখান থেকে ফেব্রিক্স কিনে নিয়ে যান। এখান থেকে তাদের ফেব্রিক্স কিনে তাদের পণ্যটি তৈরি করেন। এটি হচ্ছে নয়ামাটির ভিতরে। দেখুন কত সুন্দর রং বেরঙের ফেব্রিক্স, সব ধরনের ফেব্রিক্স পাওয়া যায়। এটা ছাড়াও বেশ কয়েকটা মার্কেট আছে এখন নতুন করে হয়েছে, কিন্তু এই মার্কেটগুলো হচ্ছে পুরাতন মার্কেট, একদম পুরাতন মার্কেট। এছাড়াও আরও কয়েকটা মার্কেট আছে, আমি কখনো যদি সময় পাই আপনাদেরকে দেখাবো। আজকে এতটুকুই দেখালাম। দেখুন ছোট্ট ছোট্ট দোকান, দেখতে ভালোই লাগে। অসংখ্য মানুষ জড়িত এই ব্যবসার সাথে। যারা ছোট আকারে নিট ব্যবসা শুরু করতে চান বা নিটওয়্যার ব্যবসার সাথে যোগ হতে চান, তাদের জন্য এই জায়গাটা হতে পারে একটা সুন্দর অপশন। বা যারা ছোট আকারে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য একটি সুন্দর অপশন হতে পারে। Thank you so much. আজকে এতটুকুই। যদি কিছু জানার থাকে কমেন্টে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।